ওই কত রে, কত রে, ওই ভাই কত রে ভাই, আমার ক্যারেক্টারই দেখা যাইতেছে না। দেখো ভাই, আমার ক্যারেক্টারই তো দেখা যাইতেছে না, আমি ল্যান্ডিং করতাম কোথায় ভাই? ওকে প্যারা নাই, আমার টিমমেট দেখতে পারবে না ভাই, আমি টিমমেটকেও কিন্তু হাইড করে দিতে পারবো ভাই, ফুললি অদৃশ্য। গারেনা free fire এ আবার কি আপডেট নিয়ে আসছে ভাই? যাক জোশ জোশ ছিল ভাই, জোশ। এটা দেখলে মানুষের মন ভরে যাবে ভাই, মানুষের মন ভরে যাবে। আর এই ঘরটার ভিতর থাকলে মনে হয় জোন আসলেও মনে হয় গায়ে লাগে না যত সম্ভব। দিন যত যাবে গারেনা free fire আপডেট হবে, আর আপডেটের সাথে সাথে আমাদের সকলকে কিন্তু গারেনা free fire থেকে আপডেট করে নেবে। গারেনা ফ্রি ফায়ারের অ্যাডভান্স সার্ভার দিয়েছে আমাদের কাছে, আর কেন দিয়েছে I think তোমরা বুঝতে পেরেছো। সামনে একটা আপডেট আসবে, আর আপডেটের মধ্যে গেমটার বিশাল বড় একটা আপডেটের সাথে আমাদেরও আপডেট করে নেবে। যাক গাইস, বেশি কথা না বলে OB49 এ কি কি আপডেট দিচ্ছে এগুলো তোমাদের দেখার দরকার, এগুলো তোমাদের একটু দেখি, একটু এক্সপ্লেন করি। ওকে ওকে, নাম fight2kill, open হয় না কে? হাই হাই কি চাইতেছে? ওকে দিলাম কি অ্যাকাউন্টটা বড় করার জন্যে সব দিক পিছে তো মনে হইতেছে গেমে একটা এমন একটা মিউজিক দিছে, মিউজিকটা সত্যি অস্থির। আমরা কিন্তু সবাই জানি কম বেশি অ্যাডভান্স সার্ভার মানে ডায়মন্ডের একটা সার্ভার। ওপেন করতে করতে ডায়মন্ড দিল, ডায়মন্ড আগে ক্লেম করে দিবা। দেখছো ভাই, অ্যাকাউন্ট ওপেন করতে করতে কত ডায়মন্ড ভাই, লগ ইন করলে ডায়মন্ড দিচ্ছে, মানা যায়। যা গেমের মধ্যে কি কি চেঞ্জ আছে আমরা প্রথম থেকেই শুরু করব। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন OB49 এ যেই আপডেট আমাদের free fire দিতেছে, আপডেটের মধ্যে কি কি ম্যানুয়ালি চেঞ্জ হইতেছে, কোন জিনিসটা আমাদের সকলের কাছে ভালো লাগতে পারে, কোন জিনিসটা খারাপ লাগতে পারে, এই বিষয় নিয়েও আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ওকে, তার আগে আমার অ্যাকাউন্টটা একটু পুরো বানাই নি। ওয়েট, রিমোট না থাকলে হয়, এক ডায়মন্ডের ফুলের রিমোটটা তো আগে কিনবো। ও ভাই ফুলের রিমোট ভাই, ফুল দিও কলি দিও কাটা দিও না, এক ডায়মন্ডে বান্ডিল পাচ্ছি তোমরা পাবা না।
I like to be on my own, but let's explore together.
সর্বপ্রথম যদি দেখতে যাই, আমরা ম্যাপের পর ক্লিক করলাম, এখানে কিন্তু সোলোরা নামে নতুন একটা ম্যাপ দিয়েছে গারেনা free fire. এটা কিন্তু OB49 আপডেটে কিন্তু সোলোরা ম্যাপ গেমের মধ্যে দেখতে পারবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ম্যাপটা তোমরা এমনভাবে সিলেক্ট করতে পারবা, শুধু এই ম্যাপটাই আসবে, এই ম্যাপ বাদে অন্য কোনো ম্যাপ আসবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ বারমুডা, নেক্সট টেরা, প্রোগোটারি, কালাহারি। তো গ্যাস এর সাথে সোলোরা নামক একটা ম্যাপ গারেনা free fire দিয়েছে। যখন যে যে ম্যাপে খেলবা ম্যাপটা সিলেক্ট করে নিতে পারবা।
Shall we?
Gas next আপডেটে আমাদের যে ওয়েটিং লবিটা কিন্তু অতটা চেঞ্জিং আসে নাই, এই ওয়েটিং লবিটাই মেবি আগে ছিল। আর এই ওয়েটিং লবিটা ব্যবহার করার মেন কারণ হচ্ছে এই ওয়েটিং লবিটা সব ফোনে আর কি সাপোর্ট করে।
Battle Royale. Battle in.
অনেকের হচ্ছে কম র্যামের ফোন আছে, অনেকের আবার বেশি র্যামের ফোন আছে। এক কথায় সব ধরনের ফোনগুলোতে কি ব্যবহার করা সম্ভব। এই আপডেট দেওয়ার পরে ম্যাক্সিমাম ভাই ব্রাদার এই ম্যাপটাই খেলবে। আর কেন এই ম্যাপটা খেলবে আমি সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করতেছি। এখানে হচ্ছে একটা গর্ত দিছে ভাই, গর্ত আমরা নামলাম, মানে এক কথায় নদীর ভিতরে বাড়ি। আবার এখানে কেক দেখতে পাচ্ছি ভাই আমরা। আর এই কেকটা কিন্তু 8 Anniversary উপলক্ষে কিন্তু গারেনা ফ্রি ফায়ারের পক্ষ থেকে আমাদের ম্যাপের মধ্যে দিবে। তো গাইজ আমরা কেকটা একটু কাটি, দেখি কি হয়। আর এই কেকে তো লুট দিতেছে ভাই, দেখ ভালো খারাপ না। এটা পানির নিচে, ও ভাই হাঙর মাছ, লাইক সিরিয়াসলি, এ হাঙর মাছ, হাঙর মাছ, হাঙর মাছ, ফুল অ্যাকোরিয়াম ভাই। এ দেখো মাছ ভাই, garena free fire এ আবার কি আপডেট নিয়ে আসছে ভাই। যাক জোশ জোশ ছিল ভাই, জোশ। এটা দেখলে মানুষের মন ভরে যাবে ভাই, মানুষের মন ভরে যাবে। আর এই ঘরটার ভিতর থাকলে মনে হয় জোন আসলেও মনে হয় গায়ে লাগে না যত সম্ভব। এই জায়গায় ফুল ফাইট হবে ভাই, অ্যাকোরিয়াম এই জায়গায় ফুল ফাইট হবে। গারেনার মাথায় এত সুন্দর বুদ্ধি আসছে ভাই, কেমনে কি। আচ্ছা এখানে আমরা কেক দেখতেছি, কেকটা আমরা আরেকবার খাই। কেক খাইলে লুট দিতেছে, ওকে আমরা লুট নিই। তার মানে তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরে গেছো গাইজ, ইতিমধ্যে বুঝতে পেরে গেছো। আবার এখানে তোমার হচ্ছে স্কাইং দিতেছে, ওকে আমরা দিলাম। এটা কিছুদিন আগে গেমের মধ্যে দিয়েছিল আমাদের ফ্রি ফায়ারে, বাট এটা আবারও এই ম্যাপে দিয়েছে। এটা মেবি পার্মানেন্ট দি নাই, এটা গারেনা ফ্রি ফায়ারের 8তম জন্মবার্ষিকী উপলক্ষে আর কি দিয়েছে স্কাইংটা। বাহ যাক গয়া। তারপরে আমরা যদি নতুন কোনো গান স্কিন আসতেছে না, গানের যে অ্যাকুরেসি এগুলো সব মিলাই টিলাই আর কি ঠিক করছে। আর এই ম্যাপটা কিন্তু বেশিরভাগ হচ্ছে শুধু আশেপাশে পাহাড়ই দেখতে পাচ্ছি, পাহাড়ই দেখতে পাচ্ছি। ওকে পাহাড় দেখি আর কি কি চেঞ্জিং আসছে আমরা খুঁজে বাই করি। যদিও ম্যাপটা নতুন, আমি তো সেরকম ম্যাপটা চিনি না, হারা যাওয়ার সম্ভাবনা আছে আমার। ওকে আমরা যদি এখানে, ও গাইস এখানে আবার ক্যামেরা দিয়েছে ভাই, ভাই ক্যামেরায় ছবি তোলা যাইতেছে। আচ্ছা তো গাইস এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। ও ভাই এই যে 3D video এডিটের মতন ভাই, কাম ছাড়ছে রে, কাম ছাড়ছে, 3D video এডিটের মতন ভাই। এবার তো ভাই টিকটকে ভাই বিরাদা সে এখানে ভিডিও ছাড়বেনি। আচ্ছা ওকে, এই ফিচারটা অনেক ভালো লাগছে আমার কাছে। কিরা রে, আয় আয় সুন্দরী রাই, আমার সামনে আসলে হেডশট খাবি। ক্যামেরা দিছে, গেমের মধ্যে সুন্দর একটা ম্যাপ দিছে। আর কি কি চেঞ্জিং আসছে এটা একটু দেখার দরকার। আয় আয়, গেমের মধ্যে বাস দিছে ভাই, তার মানে কি সামনে বাস দেওয়ার চান্স আছে হয়তো বা। তো এনিমি দেখলে তো মারতে মারতে এগুলো মেবি সব কম্পিউটার প্লেয়ার। না না কম্পিউটার প্লেয়ার তো লাইক দেওয়ার কথা না। আচ্ছা ড্রপে কি চেঞ্জ আসছে আমরা একটু দেখি। ড্রপের এখানে একটা অপশন দিছে, উপরে এটা ঘুরতেছে, ঘুরতে ঘুরতে কত দূর ঘুরতে পারো ঘুরুক দেখি।
আচ্ছা, এই জিনিসটাও আমার কাছে ভালো লাগছে। ভালো লাগার সিস্টেমটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এখন থেকে ড্রপে আনলিমিটেড লুট পাবা, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবা, যার যেটা লাগবে না সে সেটা রেখে দিতে পারবা। আমি এটা বোঝাচ্ছি যে garena free fire এমন একটা সিস্টেম করে দিয়েছে, ড্রপে তোমরা আনলিমিটেড লুট করতে পারবে। দেখো এটা ফুল হইতেছে, এটা যতবার ফুল হবে ততবারই নতুন কিছু লুট দিবে। তো তার মানে একটা ড্রপে এখন এক ফুল স্কট ধরে কিন্তু নামবে, আর ইচ্ছা মতন সবাই সবার লুট নেবে, এ গান নেবে, ও গান নেবে। ভাই গান দিতেছে কত, দেখো আবার ঘুরতেছে ভাই, হাতে কলমে প্রমাণ। তার মানে এখন ভাই একটা ড্রপ দেখে যদি আমরা ল্যান্ডিং করি তাহলে ফুল স্কোয়াডই কিন্তু ভাই আমরা ড্রপে লুট করতে পারবো। যাক, এই জিনিসটা অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে। লুট শেষ হবে না ভাই, লুট শেষ হবে না। সো গাইজ, আমি তোমাদের আবারও বলতেছি, আমাদের গেমের মধ্যে এক্সক্লুসিভ ভাবে সোলোরা এই ম্যাপটাই কিন্তু নিয়ে আসছে। আর ফ্রি ফায়ারের সবচাইতে বড় ম্যাপ হচ্ছে এই সোলোরা যে নতুন ম্যাপটা আপকামিং গেমের মধ্যে আসতেছে, এই ম্যাপটাই কিন্তু garena free ফায়ারের সবচাইতে বড় ম্যাপ। সুতরাং গাইজ তোমরা বুঝতে পারতাছো যার যে এই ম্যাপটা খেলতে ইচ্ছুক সে কিন্তু সেই ম্যাপটাতে গেম প্লে করতে পারবা। তো গাইজ 8 Anniversary উপলক্ষে আমাদের ম্যাপের মধ্যে কিছু চেঞ্জিং আসবে এক্সক্লুসিভ ভাবে। আর কি কি দিচ্ছে গেমের মধ্যে এটা আসলে দেখার পালা। আরে এনিমি রে, বাহ, আমার কাছে সিরিয়াসলি একটা জিনিস ভালো লাগছে, একটা জিনিস ভালো লাগছে, খুবই ভালো লাগছে, একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে গেমের মধ্যে নতুন একটা ক্যামেরা দিয়েছে। আর তাছাড়াও গাইজ তোমরা কিন্তু এখন ওয়াল দেখতে পারবা কার কয়টা ওয়াল আছে। আগে আনলিমিটেড ওয়াল ছিল, ওয়াল দেখতে পারতা না, এখন ওয়াল দেখতে পারবা যে কয়টা ওয়াল আছে। এটা আবারও ব্যাক দিতাছে, মানে আগে যেটা ছিল ওইটাই আবার ফেরত দিতাছে যত সম্ভব। এনিমিগুলো সব দাঁড়ায় পড়ছে ভাই আমার কাছে মায়ের খাওয়ার জন্যে। আই রে ভাই, এনিমিগুলো সব দাঁড়ায় পড়ছে। এটি হচ্ছে গাইজ ফ্রি ফায়ারের পার, বুঝছো? ওই কত রে, ওই কত রে, কত রে, ওই ভাই কত রে ভাই, ওইয়া হে হে হে। ওকে, আর কি কি চেঞ্জিং আসছে গেমের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি ভাই। কাস্টম কার্ড কিনতে হবে না, এখানে তোমরা কাস্টমে যাবা, কাস্টমে গেলে তোমরা আনলিমিটেড কাস্টম খুলতে পারবা। কাস্টম কার্ড না থাকলেও কাস্টম খুলতে পারবা, যার যত মন চায় সে সেইভাবে কাস্টম খুলতে পারবা। আর তাছাড়াও কাস্টমে ওপেন হওয়ার জন্য তোমরা এখানে ডিরেক্ট এই জিনিসটা তোমরা যদি স্ক্যান করো, ডিরেক্ট তোমাদের কাস্টমে নিয়ে চলে আসবে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে। garena free fire প্রতিদিন প্রতিনিয়ত আপডেট হবে, আর আপডেটের সাথে আমাদের সকলকে আপডেট করে নিবে, এটাই স্বাভাবিক। তারই একটা ছোট্ট প্রমাণ তোমাদের দেখাই দিলাম। যত যেভাবে পারো তোমরা কাস্টম কার্ড খুলতে পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে স্ক্রিনে আবার ক্লিক করবা, তোমাদের ওই ছবিটা জাস্ট স্ক্রিনে সেট করে দিলে automatic automatic automatic. Seriously OP.
এবং তোমরা সোলোরা ম্যাপেও কাস্টম খুলতে পারবা, আনলিমিটেড কাস্টম ভাই। মানে কাস্টমে যে একটা অঙ্ক দেবে, কোনো অঙ্ক লাগবে না। এখন র্যাঙ্ক ম্যাচের মতন তোমরা কাস্টম খেলতে পারবা মন মতন, বুঝছো ভাই, মন মতন। আমার ক্যারেক্টারই দেখা যাইতেছে না, দেখো ভাই, আমার ক্যারেক্টারই তো দেখা যাইতেছে না। আমি ল্যান্ডিং করতাম কোথায় ভাই? ওকে, প্যারা নাই। আমার টিমমেট দেখতে পারবে না ভাই, আমি টিমমেটকেও কিন্তু হাইড করে দিতে পারবো ভাই, ফুললি অদৃশ্য। নামতাছি ভাই, কই নামতাছি? হাই হাই, আমি কই ভাই, আমারে কই এনিমি মনে হয় দেখতে পারতো না ভাই, কাম সারছে রে ভাই। এটা মনে হয় শুধু ক্যামেরার জন্য ব্যবহার ভাই। যাক গাইস, মোটামুটি যে আপডেট garena free fire দিতেছে OB49, 49-এর সবচেয়ে বড় আপডেট হচ্ছে গাইস, garena free Fire-এর পক্ষ থেকে বিশাল বড় একটা ম্যাপ লঞ্চ করতেছে। এবং গাইস 8 Anniversary উপলক্ষে আমাদের গেমের মধ্যে অনেকগুলো ইভেন্ট আসবে এবং ম্যাপের মধ্যেও সেই ইভেন্টগুলো কিন্তু ছড়াই দিছে। তোমরা I think দেখতে পারছো। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। সামনে কোনো ক্যারেক্টারের আপডেট আসবে কি আসবে না গেমের মধ্যে তোমরা দেখতে পারবা। যদিও আমার কাছে এখন পর্যন্ত এই ধরনের কোনো আপডেট নেই, কিন্তু কেন যেন মনে হইতেছে নতুন কোনো এক ক্যারেক্টার গেমের মধ্যে দেওয়ার দরকার, নতুন কোনো গানের স্কিন গেমের মধ্যে দেওয়ার দরকার। নিত্য নতুন জিনিস আছে, এগুলা নিয়ে আমরা তোমাদের মাঝে এক্সপ্লেন করতে পারি এবং আমাদের কাছে আগে থেকে দেয়। অ্যাডভান্স সার্ভার মানেই গাইস তোমরা কিন্তু বুঝতে পারতেছো বিশাল বড় একটা জিনিস। আর অ্যাডভান্স সার্ভার মানে হচ্ছে গাইস এক ডায়মন্ডের একটা সার্ভার। যদিও গায়না শুধু ভিআইপি পারসনদেরই কিন্তু এই অ্যাডভান্স সার্ভারটা দেয়, গেমের মধ্যে কি কি আপকামিং চেঞ্জ হতে যাচ্ছে এগুলো জানানোর জন্য। যাই গাইস, ভিডিও বেশি লং করবো না, ভিডিও শেষ করতেছি। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাবা, tata, see you, good night.